দেখো বন্ধুরা, কালকে তো জামাই ষষ্ঠী ছিল, অনেক কিছু রান্না হয়েছিল, তো ওটাই খাওয়া দাওয়া হয়েছিল দুবেলায়। তাও দেখো বন্ধুরা, কালকে তো জামাই ষষ্ঠী ছিল, অনেক কিছুই রান্না হয়েছিল দুপুরে।
এই বস বস বস, এখন বস, বসো, খেয়ে নাও, খেয়ে নাও, আসো।
তো দুপুরে তো যা হয়েছিল আর যেটুকুনি বেঁচেছিল তুলে রেখেছিলাম ফ্রিজে, রাত্রিরে তো আবার রাত্রিরে খাবার হবে বলে। তো যাই হোক, ওই খাবারটা আছে আমি খাবো, আর আজকে আর রান্না করবো না। ওরা দেখো মানে শরীরটাও ভালো লাগছে না, তাই দেখো জামাই মেয়ে ওদের দুজনে দু প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছে। ভালো বিরিয়ানিটা দু প্যাকেট নিয়ে এসেছে তো, হ্যাঁ ঋষিও বললো ভালো। তো যাই হোক, ওরা দুজনে ওরা খেয়ে ওদের খাওয়া হয়ে যাক, তারপরে আমি খেয়ে নেবো। দেখো বন্ধুরা, ষষ্ঠীর দিনে তো একটু কাজের চাপ ছিল, তো সেদিনকে আর দেখাতে পারিনি যে আমি কি গিফট দিয়েছি জামাইকে, মেয়ে জামাইকে, আর জামাই আমাকে কি গিফট দিয়েছে সেটা দেখানো হয়নি তোমাদের। তো আজকে দেখো ষষ্ঠীর পরের দিনে একটু কাজের চাপটা হালকাই আছে। তো ষষ্ঠীর দিনে যে অনেক কিছু রান্না করেছিলাম সেগুলো একটু বেঁচেছিল, তো সেদিন তো আমি খেতে পারিনি, পরের দিন আমি ওগুলো খেয়েছি আর ওদেরকে বিরিয়ানি এনে দিয়েছি। তোমরা তো দেখতেই পেলে, দেখালাম যে ওরা বিরিয়ানি খাচ্ছে, মানে মেয়ে জামাই আর নাতি, আর আমি ওই খাবারগুলো খাচ্ছিলাম আগের দিনে। তো যাই হোক, আজকে তো রান্না বান্না করতে হয়নি, তাই জন্য একটু সময় পেয়েছি। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম, তারপরে এসে সন্ধ্যেবেলায় সন্ধ্যেবাতি দিয়ে চা খেয়ে তারপরে তোমাদেরকে গিফটগুলো দেখাতে বসেছি যে কী গিফট দিয়েছি। তো চলো দেখাই। এই দেখো, এইটা হচ্ছে, এর মধ্যে কি আছে বলো তো বন্ধুরা? এর মধ্যে আছে ঘড়ি। এই জামাইকে আমি এই ঘড়িটা দিয়েছি। দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এটা রাখি। আর এটা হচ্ছে আমার শাড়ি, মেয়ে আমাকে শাড়িটা দিয়েছে, আমার জামাই। তো দেখো পরে গুছিয়ে নেবো, তোমাদের সাথে আগে দেখিয়ে দিই। তো দেখো শাড়িটা, দেখো বন্ধুরা কেমন হয়েছে শাড়িটা। তো এখানে ক্যাটলগ আছে, এখানে দেখো পুরোটা আর খুলছি না, তাও অনেকটা ভাঁজ খুলে গেল, এটা আমাকে ভাঁজ করতে হবে। তো দেখো এই ক্যাটলগটা আছে, এরকমই শাড়িটা। তো যাই হোক, আর দেখো এইটা আমি মেয়েকে দিয়েছি।
তো ক্যাটলগ দেখতে পাচ্ছি না। আর যে নাতির জন্য জামা প্যান্ট ও তো পরে নিয়েছিল ষষ্ঠীর দিনে নতুন, তা হালকা মতোই দিয়েছি। তো যাই হোক, এগুলো তো দেখানো হয়ে গেল তোমাদের। তো রাত্রিরে হয়ে যাচ্ছে, কিন্তু আজকে রাত্রিরে তো খাবার হবে, দিনে তো ওগুলো খাওয়া হয়েছে, আর কালকে তো অনেক লুচি এসব হয়েছিল, ওই জন্য আজকে রুটি তরকারি করবো প্লেন করে। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম। তো যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার অনুরোধ রইল, আর যারা পুরনো বন্ধু আমার পাশে আছো তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সারাদিনের ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিতে লাইক, তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে পরের ভিডিওয়ে। Good night.